আমি দেখতে পাচ্ছ যে এখানে ছাগল কতগুলো কিনে এসেছে, আর এগুলো সব ছাগল হয়, এগুলো সব ছাগল। এটা হচ্ছে সারে হাট, বিখ্যাত হাট। আর দেখতে পাচ্ছ যে ছাগলের কতটা জাম গ্যাঞ্জাম, আর এগুলো সব কিনে দানা হয়ে গেছে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অনেক ছাগল কিনেছে। আর এখানে অনেক ছাগল পাওয়া যায় এখানে। তো চলো দেখে নেওয়া যাক ছাগলগুলোর কি দাম আছে। বাপরে ভাই, কতটা দেখো কিভাবে এদেরকে বাঁধে রাখছে দেখো। সব এগুলো হালুয়ান, আর এগুলো তো ভেড়া হয়, এগুলো ভেড়া হয়, এগুলো সব হালুয়ান। তো দেখতে পাচ্ছ সামনে বললা মেলা, আর বাজারে হাটে কিন্তু একদম পাটার দমদমি। আর এই কাকা অনেকগুলো পাটা ধরে আছে, দেখতে পাচ্ছ পাটা। এই এই হাটে অনেকগুলো পাটা উঠছে, দেখতে পাচ্ছ সব পাটা হয় এগুলো। কে বললাম মেলা। তো দেখতে পাচ্ছ বড় একটা পাটা, এই যে পাটা, সব এগুলো পাটা হয়, এগুলো সব পাটা। ওরে বাবু, পাটার দেখ না খালি, সব পাটা। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মুরগি। কে কাকা এত ছোট ছোট মুরগি পোষার জন্য নাকি? পোষার জন্য সব দেশি না? ও, এগুলো
তোরটা কত রেলি আফসার দা? তোর মালটা কত রেলি?
এগুলো সব বাড়িতে বাড়িতে পোষার জন্য এগুলো। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো। আর এখানে মুরগা মুরগি সব মাপানো হচ্ছে। এটা হচ্ছে বিখ্যাত সারে হাট, মুরগির হাট। এখানে দেখতে পাচ্ছ একদম বাড়ির মতো বসে গেছে মুরগি। ও সেই খাচ্ছে একদম। কি কাকা ভালো? ওরে বাবা, সেই ডিজাইন দেখো, মুরগি বাঁধে রাখছে দেখো সবাকে। কি করে কিলো কত করে কাকা? তিনশো টাকা কেজি, পোষার জন্য না? তো দেখতে পাচ্ছ এইদিকে সব আছে এখানে। না আমরা নিচ্ছি না। এটা হচ্ছে বিখ্যাত সারাই হাট। আর এখানে হাঁস মুরগি সব কিছু, পায়রা টায়রা সব কিছু পাওয়া যায় এখানে। এই যে দেখতে পাচ্ছ হাঁস হয় এগুলো সব।
এখানে ডিম সুতো পাওয়া যায়। তো গাইস দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা, ছোট্ট ছোট, ওই যে এক জোড়া। এ হাঁসের বাচ্চাগুলো কত করে কাকা?
একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা, একশো দেশি বাচ্চা এগুলো জোড়া।
কি একশো কুড়ি টাকা? কি এগুলা?
হ্যাঁ, জোড়া চারশো।
একশো তিরিশ, একশো একশো কুড়ি জোড়া। আর এখানে পায়রা আছে, অনেকগুলো পায়রা সব এখানে। আর এগুলো কি জাতের মুরগি? এগুলো আবার কি জাতের মুরগি? চীনা মুরগি। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চীনা মুরগি। আর পায়রার বাচ্চা এখানে আছে, এখানে সব পায়রা হয় এগুলা। আর এটা হচ্ছে ছাগলের হাট, এটা এটা হচ্ছে ছাগলের হাট। দেখো দেখো ছাগলকে কিভাবে গ্যাঞ্জাম করছে দেখো, এই যে দেখো ছাগলগুলোকে কিভাবে গ্যাঞ্জাম করছে দেখো কতটা বাবা। এই কি খবর?
দেখলেন না
তাহলে সব হাঁস হয় দেখো,
ওই যে মানে ধরে আছে বলে
হাঁসা। হ্যাঁ হাঁসা কত করে জোড়া? বারোশো টাকা জোড়া। হাই বাপ,
পাঁচশো টাকা না পিস।
ছশো টাকা পিস,
ওরে আমরা নিয়ে আসলে নেবো তোরে।
ছশো টাকা পিস। আধা হাঁস কার এটা? কত? হ্যাঁ চোদ্দশো। মাথা না মাদি হয় এটা? মাদি হয় রে। আর জোড়া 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 নাই? আরে খাওয়ার জন্য না পোষার জন্য এটা? ওরে বাবা, এটা পোষার জন্য হবে না তো, দুটো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ।